সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বিশ্বের কিছু কিছু অঞ্চল বিশেষ করে মধ্যপ্রাচ্য কোনোদিনই যেন শান্ত হবার নয় বাইরের শক্তির কথা বাদই দিন নিজেদের মধ্যে কামড়া কামড়ির কারণেই তো তারা সবসময় ব্যস্ত থাকে এই ধরা যাক আক্রমণ পাল্টা আক্রমণ আর প্রতিরোধের জন্য তারা নিত্য নতুন অস্ত্র কিনছে এতেই উত্তেজনা বিরাজ করতে থাকে গোটা অঞ্চলে এবার প্রযুক্তি আর সামরিক শক্তিতে বিশ্বকে নতুন করে চ্যালেঞ্জ জানাচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধার রাষ্ট্র ইরান যুক্তরাষ্ট্রের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তারা কিন্তু কিভাবে আর সেই ভয়ে কাঁপছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রশ্ন হচ্ছে কেন যুক্তরাষ্ট্র ইসরায়েল ভয় পাচ্ছে ইরানকে এবার যদি ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয় কে জিতবে এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছে এবারের পর্ব বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন দর্শক চলুন চলে যায় মূল ভিডিওতে ভূ রাজনৈতিক মঞ্চে মধ্যপ্রাচ্য যেন সবসময় নাটকের কেন্দ্র বিন্দুতে থাকে আবারও এই অঞ্চলে দানা বাঁধতে শুরু করেছে নতুন যুদ্ধের একসময় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নিষেধাজ্ঞার জালে আটকে পড়ে ইরান প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বিশ্ব থেকে কিন্তু সেই ইরান আজ যেন মধ্যপ্রাচ্যের এক অপ্রতিরোধ সিংহ হয়ে উঠেছে যে দেশকে কোন ঠাসা করতে চেয়েছিল গোটা বিশ্ব সেই দেশকে ঘিরে এক গভীর রহস্যের জন্ম দিয়েছে পশ্চিমা শক্তিগুলোর ধারণা ছিল নিষেধাজ্ঞা আর চাপ দিয়ে ইরানকে চিরতরে দমিয়ে রাখা যাবে কিন্তু তার হয়ে ওঠেনি যার ফলে এখন ইরানকে কেন্দ্র করেই বিশ্ব জুড়ে শুরু হয়েছে নতুন সমীকরণ ভোরের শহর ভিজে আছে নরম আলোয় আর ঠিক সেই মুহূর্তেই ইরানের রাজধানী তেহরানের আকাশ কাঁপিয়ে ছুটে যায় রুশ মিগ টোয়েন্টি ফাইটার জেট কয়েক সেকেন্ড পরেই ভেসে আসে সনিক বোম কাঁপিয়ে দেয় আশপাশ এরপরই উড়ন্ত যুদ্ধ বিমানটির একাধিক ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি ফাইটার জেটটি ইরানের বিমান বাহিনীর যা কয়েকদিন আগেই বহরে যুক্ত হয়েছে রুটিন ফ্লাইট পরিচালনার অংশ হিসেবে এটি তেহরানের আকাশের ওপর দিয়ে উঠছিল বলে বিবৃতির বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলো খবর দিয়েছে দেশটির পার্লামেন্টে জাতীয় নিরাপত্তা কমিটি সদস্য আবুল ফজর জহর বাদ গণমাধ্যমকে জানিয়েছেন স্বল্প মেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এসব যুদ্ধ বিমান আনা হয়েছে ধাপে ধাপে আরও উন্নতমানের মানের যুদ্ধ বিমান ইরানে আসবে অর্থাৎ আগামীতে রাশিয়ার তৈরি সুখই থার্টি ফাইভ যুদ্ধ বিমানও হাতে পেতে যাচ্ছে ইরান আবার চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এইচ নাইন ও রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ইরানের সামরিক বহরে যুক্ত হচ্ছে মিত্র ও সহযোগীদের কাছ থেকে সামরিক সহায়তা বেশ ভালোই পাচ্ছে তেহরান আর তাতেই সামরিক শক্তির দিক থেকে অনেক দূর এগিয়ে গেছে গেল বারো জনের যুদ্ধের চেয়ে বর্তমানে দশ গুণ সামরিক শক্তির দিক থেকে ইরান এগিয়ে রয়েছে বলে জানা গেছে দীর্ঘদিন ধরেই গুঞ্জন চলছে রাশিয়ার কাছ থেকে ইরান একটি বড় মিগ টোয়েন্টি নাইন বহর পেয়েছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমেও সেই খবর প্রকাশ পেয়েছে এইসব যুদ্ধ বিমান এরই মধ্যে মোতায়েন করা হয়েছে দেশটির ফার্স্ট প্রদেশে সিরাজ বিমান ঘাঁটিতে রাশিয়ার এই মিক টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান শক্তিশালী এবং দ্রুত গতির চতুর্থ প্রজন্মের সুপারসনিক যুদ্ধ বিমান যার প্রধান পরিচিতি হল এর অসাধারণ তৎপরতা ও গতি সোভিয়েত আমলের এই যুদ্ধ বিমানের মূল নকশা মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের এফ সিক্স এবং এফ এর ফোরের মতো যুদ্ধ বিমানকে মোকাবেলা করার জন্যই তৈরি করা হয়েছিল রাডার নির্দেশিত বা ইনফারেড নির্দেশিত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম এই যুদ্ধ বিমান মিক টোয়েন্টি নাইনের সরবরাহ স্বল্প সমাধানের জন্য আর দীর্ঘমেয়াদী ইরানের ভরসা রাশিয়ার সুখৈসু থার্টি ফাইভ বিমান এবং চীনের এইচ কিউ নাইন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্লেষকদের মতে মিক টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান আর চীনের এইচ কিউ নাইন একসঙ্গে হাতে আসা ইরান স্বল্প থেকে দূরপাল্লার সব ক্ষেত্রেই সমন্বিত প্রতিরক্ষা বা সুরক্ষা বলয়ের নিচে চলে এসেছে এদিকে আকাশে যে সনিক বুমের শব্দ শোনা গেছে তা নিয়ে বেশ কৌতূহল ছড়িয়ে পড়েছে গুঞ্জন উঠেছে দেশটিতে চিরশত্রু ইসরায়েলের যুদ্ধবিমান বিমান অনুপ্রবেশ করেছে বলত ইসরায়েল আউটলেট জেফিডের এক রিপোর্টের পরে ইরানে জোরে বিতর্ক ছড়িয়ে পড়ে ওই রিপোর্টে দাবি করা হয় ইসরায়েলের বিমান বাহিনীর যুদ্ধ বিমান নজরদারি করতে স্বল্প সময়ের জন্য ইরান সীমান্তের কাছে ইরাকের পূর্বাঞ্চলীয় সীমায় প্রবেশ করেছিল তবে ইরাকের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি প্রত্যাখ্যান করেছে তেহরানের আকাশে ফাইটার যে দেখা মানেই তা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার নতুন পর্ব ইরানের সামরিক শক্তির দিক থেকে এগিয়ে যাওয়া মানে প্রতিপক্ষ বিশেষ করে ইসরায়েলের জন্য হুমকি চাইলেই এখন আর ইহুদিবাদী দেশটি ইরানে হামলা চালাতে পারবে না বরং বিষয়টি বেশ জটিল হয়ে উঠেছে একই সঙ্গে ইরান দূরের আকাশ পর্যন্ত রাডার নজরদারি চালাতে সক্ষম ইরানের সামরিক কর্মকর্তারা বলছেন তেহরানের কাছে সামরিক সহায়তা আসার এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কেননা ইসরায়েল ও রয়েছে ইরানে হামলা চালানোর জন্য আবার মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে ইসরায়েল খুব ঝামেলা করছে এসব দেশকে দিয়ে ইরান ছায়া যুদ্ধ চালায় বলে অভিযোগ রয়েছে পশ্চিমা বিশ্লেষকদের দাবি ইরান পঞ্চাশটি সুখইসু থার্টি ফাইভ যুদ্ধ বিমান চাইছে রাশিয়ার কাছ থেকে তবে সরবরাহ ধীর গতিতে হচ্ছে কারণ রাশিয়ারই ইউক্রেন যুদ্ধের কারণে এসব বিমানের প্রয়োজন পড়ছে যদি সুখোই থার্টি ফাইভ সরবরাহ অব্যাহত থাকে তবে উনিশশো সালের পর থেকে এটি হবে ইরানের বিমান বাহিনীর সবচেয়ে বড় শক্তি বৃদ্ধি বহুমুখী যুদ্ধ বিমানগুলো প্রতিরক্ষা ও আক্রমণ দুই ইসরাইল উপসাগরীয় অঞ্চলে বিমান বাহিনীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা দেবে ইরানও আগামীতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে এরই অংশ হিসেবে রাশিয়া চীন দুই মহাশক্তিধর রাষ্ট্র প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার লড়াইয়ে সম্প্রতি এই অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে ইরানের আকাশে রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন সুখইসু থার্টি ফাইভ যুদ্ধবিমান নতুন করে চাঞ্চল্য তৈরি করেছে যা আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে কারণ তেহরানের আকাশে ফাইটার জেট দেখা মানেই তা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার নতুন পর্ব ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ এখন কি করবে তা নিয়ে গভীর চিন্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল সহ সকল শত্রুদের বুকে কাঁপন ধরাতে নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করল মুসলিম বিশ্বের ভ্যানগার্ড ইরান নতুন উত্তেজনার মাঝেই সামনে এসেছে এক আশ্চর্যজনক অস্ত্র ইরান গোপনে তৈরি করেছে আধুনিক ক্রুজ মিসাইল অনেকে বলছেন এটা ইরানিয়ান টমাহক কারণের সক্ষমতা আমেরিকার টমাহক মিসাইলের সমতুল্য ইরানের সরকারি টেলিভিশনে পাহাড়ের ভেতর থেকে মিসাইল ছোড়ার ভিডিও দেখানো হয়েছে আর সেই দৃশ্য দেখে বিশ্ব নোড়ে চড়ে বসেছে পাবে নামের এই মিসাইলটি সাধারণ কোনো পরীক্ষামূলক প্রকল্প নয় এটি এখন ইরানের সবচেয়ে আধুনিক ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এই মিসাইল এই দূরত্ব ইরানের অভ্যন্তর থেকে সহজে ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিকে আঘাত করতে সক্ষম এই মিসাইলের বড় শক্তি হল ভূমি বা পৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার উপর থেকেও উঠতে পারে রাডার যেন এটিকে সহজে ধরতে না পারে সেজন্য এই মিসাইলকে নতুন সিস্টেমে অন্তর্ভুক্ত করা হয়েছে এই সিস্টেম ভূপ্রকৃতির মানচিত্রের সাথে বাস্তব দৃশ্য মিলিয়ে উচ্চতা ও পথ ঠিক করে এই মিসাইলটি গোপন অঞ্চলেও ঢুকে যেতে পারে টার্গেটের কাছাকাছি গেলেই সক্রিয় হয় গাইডেন্স এটিতে হাই রেজুলেশন ক্যামেরা যুক্ত করা হয়েছে যার মাধ্যমে স্যাটেলাইট ইমেজের সাথে মিলিয়ে লক্ষ্য বস্তু নির্ধারণ করে যার কারণে নির্দিষ্ট টার্গেটে হামলা করতে সক্ষম এই মিসাইলটি সাম্প্রতিককালে পাবের আরেকটি বৈশিষ্ট্য বিশেষ নজর কেড়েছে বিশ্ববাসীর এটি লক্ষ্যবস্তুর বস্তুর উপরে ঘুরে ঘুরে অপেক্ষা করতে থাকে যে সময়ে আক্রমণ সবচেয়ে কার্যকর তখন এটি ঝাঁপিয়ে পড়ে বিশ্বের ব্যয়বহুল টমাহক মিসাইলেই এমন প্রযুক্তি দেখা যায় এখন সেই সক্ষমতা পাওয়া গেছে ইরানের নিজস্ব মিসাইলেও পাবের আরেকটি বড় বৈশিষ্ট্য হল দলবদ্ধ আক্রমণ এই মিসাইল খুব সহজে বিমানঘাটে জ্বালানি ডিপো বা বিদ্যুৎ কেন্দ্র সহ সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম ছোট্ট প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিতে ইরান এই ধরনের নতুন মিসাইল তৈরি করছে আর ইরানের এসব মিসাইল দুর্গম পাহাড়ের গভীরে মিসাইল শহরে মজুত করে রাখা হয়েছে প্রয়োজন পড়লেই সেখান থেকে নির্দিষ্ট লক্ষ্য বস্তুতে আঘাত আনতে সক্ষম এসব মিসাইল মাত্র দুই বছরের মধ্যে নিষেধাজ্ঞা জর্জরিত ইরানের এমন আধুনিক ক্রুজ মিসাইল তৈরির ঘটনা চমকপ্রদ আমেরিকা রাশিয়া বা ইউরোপও চমকে গেছে ইরানের এমন আবিষ্কার দেখে এখন যদি ভুল করে ইসরায়েল ইরানে হামলা করে বসে তাহলে তা হবে ইসরায়েলের জন্য ধ্বংস হওয়ার যথেষ্ট কারণ বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন এবার যদি যুদ্ধ বেঁধে যায় তবে সেটি হবে ভয়াবহ জুনের যুদ্ধে ইরান যেখানে পাঁচশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল সেখানে পরবর্তী যে কোনো সংঘাতে তাদের লক্ষ্য একসাথে দু হাজার ক্ষেপণাস্ত্রের আঘাত আর প্রথম আঘাতে দখলদার ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেয়া আর তাই বলা চলে ইরানের সামনে পুরাতন ইস্যুকে সামনে এনে নতুন করে যুদ্ধের প্রস্তুতি চলছে মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিতে দখলদার ইসরায়েল এবং ইরানের মধ্যে আরেকটি যুদ্ধ এখন কেবলই সময়ের ব্যাপার মাত্র তবে এবারের যুদ্ধ আগের মতো হবে না বরং হবে আরও ভয়াবহ আর সেই যুদ্ধে ইসরায়েল মাটির সাথে মিশে যাবে হারিয়ে যাবে ইহুদি রাষ্ট্রটি অপরাজেয় ইরান নতুন শক্তিতে আবির্ভাব ঘটাবে মধ্যপ্রাচ্যে বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি শান্তিময় হোক বিশ্ব এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে তবে যাবার আগে সে একই অনুরোধ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না পরিবেশের ক্ষতি করবেন না অযথা হর্ন বাজাবেন না আপনার দেশে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে নিচে ভালো থাকুন দেশকে ভালো রাখুন আমাদের সাথেই থাকুন ধন্যবাদ